আসসালামু আলাইকুম, আমি আয়শা। আপনার কি অতিরিক্ত চুল পড়ে যাচ্ছে বা চুল ফেটে যাচ্ছে, চুল অনেক রুক্ষ হয়ে গিয়েছে বা চুল ভেঙে যাচ্ছে? তাহলে আপনাদের জন্য একটা সলিউশন আমি নিয়ে এসেছি। এই ভিডিওটা আপনাদের জন্য। আপনাদের এই সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন তাজা হেয়ার অয়েল এবং তাজা হেয়ার প্যাকের মধ্যে।
প্রথমে আমি তাদের প্যাকেজিং নিয়ে কথা বলবো। তাদের প্যাকেজিংটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা তাদের নিউ প্যাকেজিং। আমি তাদের ওল্ড প্যাকেজিং এর হেয়ার অয়েলটা ইউজ করতাম, এখন তাদের নিউ প্যাকেজিং এর হেয়ার অয়েলটা আমি অর্ডার করে ফেলি। তাদের এই হেয়ার অয়েলে একত্রিশটিরও প্রাকৃতিক উপাদান ব্যবহার করা রয়েছে। সাথে রয়েছে খাঁটি নারকেল তেলের সাথে জবা ফুলের নির্যাস, অ্যালোভেরা, আমলকি, মেথি, ব্রাক্ষী, কারি পাতা, শিকাকাই। হেয়ার অয়েলটি ব্যবহার করার পূর্বে বোতলটি অবশ্যই জাকিয়ে নেবেন এবং পুরো চুলের গোড়ায়, মাথার তালুতে ভালোভাবে অ্যাপ্লাই করে হালকা একটু মাসাজ করে নেবেন।
এই হেয়ার অয়েল
এটা আপনার চুল পড়া কমাবে, চুল নতুন চুল গজাতে সাহায্য করবে, লম্বা করবে, চুলের খুশকি ও আগাফাটা দূর করবে, আপনার চুলকে সিল্কি ও শাইনি করবে।
আপনার
নিয়মিত ব্যবহারে আপনার সাদা চুলকে কালো করবে। এখন আসি তাদের হেয়ার প্যাক নিয়ে, যেটাতে রয়েছে মেহেদি গুঁড়া, আমলকি, বহেরা, হরিতকি, মেথি, রিঠা, শিকাকাই, নিম পাতার গুঁড়া সহ আরো কিছু সিক্রেট ইনগ্রেডিয়েন্ট।
একটা
বাটিতে তিন থেকে চার চামচ তাজা হেয়ার প্রোটিন প্যাক নিয়ে ডিম অথবা টক দই অথবা সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে ফেলুন। এর মধ্যে আপনি কিছুটা লেবু অ্যাড করতে পারেন।
এখন আমি তাদের এই হেয়ার প্যাকটা ফুল চুলে অ্যাপ্লাই করব। এটা আপনারা চুলের গোড়ায় গোড়ায় লাগাতে পারেন। আমি চুলের গোড়ায় গোড়ায় লাগাচ্ছি। পুরো চুলের গোড়ায় গোড়ায় এটা লাগাতে হবে, গোড়া থেকে আগা পর্যন্ত। এর মধ্যে প্রাকৃতিক অনেকগুলো উপাদান রয়েছে যা আপনার চুলের জন্য অনেক হেল্পফুল, আপনার চুলে অনেক পুষ্টি যোগাবে এবং আপনার চুলটাকে রাফনেস থেকে বাঁচাবে। ভালো একটা রেজাল্ট পেতে কিন্তু আপনাদেরকে তাজা হেয়ার অয়েলের সাথে তাদের তাজা হেয়ার প্যাকটা ইউজ করতে হবে। আমি হেয়ার ইউজ করার আধা ঘন্টার পর তাদের হেয়ার প্যাকটা ইউজ করি। হেয়ার প্যাকটা আমি এখন বিশ মিনিটের জন্য রেখে দিয়ে ওয়াশ করে ফেলবো এবং আপনাদের সাথে ফাইনাল রেজাল্ট শেয়ার করবো।
হেয়ারটা ওয়াশ করার পর আপনারাই দেখতে পারবেন আমার চুলটা কতটা সিল্কি এবং কতটা শাইনি লাগছে।